আসসালামু আলাইকুম, আমি সাইম সাইদ আপনার সঙ্গে আছি ঝিনাইদহের কাগজ পত্রিকা থেকে। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম মির্জাপুর গ্রামে। আমরা এখানে খোঁজ সন্ধান পেয়েছি দুইজন প্রতিভাবান কিশোরের। তাদের এখন বর্তমান সময়ে সকল কাজ হচ্ছে তারা তার সম্পূর্ণ বিপরীতমুখী তারা সকল কাজগুলো করে বেড়াচ্ছে। আমরা তাদের কাছ থেকে জানতে চাবো তারা কেমনভাবে সকল কাজগুলো করছে। আমরা এখন জানতে চাবো যে তারা এই সকল কাজগুলো কোথা থেকে অনুপ্রাণিত হয়েছে। আমরা তাদের কাছ থেকে জানতে চাবো তারা কীভাবে এগুলো শিখলো, কোথা থেকে অনুপ্রাণিত হয়েছে। আমরা এখন তাদের সঙ্গে কথা বলবো, দেখা যাক তারা কী বলা যায়, কী বলে, তারা সমাজের সমাজের জন্য কী মেসেজ দেয়। তুই বলো, তুমি সমাজের কাছে কী মেসেজ দিতে চাও? তুমি এগুলো কোথা থেকে শিখেছো?
আমি এগুলো শিখেছি, আমি ঝিনাইদহ আকিব আহমেদ, আমি তাদের ফোনে ভিডিও দেখতাম, তাদের তা দেখে আমি অনুপ্রাণিত হই। তা তারা তাদের সাথে দেখা করি, তারা বলে যে সাইকেল কিনো, যাই আসে তা হাতে যাই আসে তাই শুরু করে। আমি আস্তে আস্তে টাকা পয়সা জমিয়ে টুকটাক টাকা পয়সা জমিয়ে এই সাইকেলটি নিয়ে আস্তে আস্তে আমি তাদেরকে বলে যে, তারা বলে যে এই স্ট্যান্ড প্র্যাকটিস করো, করতে করতে হাল ছাড়বে না কখনো, কিন্তু স্ট্যান্ড প্র্যাকটিস করেই যাবো। আমি সে প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ এখন এই পর্যায়ে আলহামদুলিল্লাহ স্ট্যান্ড পারি।
এখন তোমরা এই কাজগুলো সম্পর্কে তোমাদের ধারণা কেমন? তোমাদের সমাজে কি কোনো সমস্যা হয় না? তোমাদের কি কেউ কিছু বলে না?
সমস্যা তো একটু হয়, কিন্তু স্ট্যান্ড তো ছাড়বো নাই। এই কে যে যা বলুক, কেউ বলে অনেক বকে, খারাপ বলে, এগুলো মরে না কেন, হাত পা ভাঙে না কেন, পড়ে না কেন, আছাড় খায় না কেন, এই এদের কি বাপ মা নাই, এরা এমন করে কেন, অনেক খারাপ।
তুমি সমাজের মাঝে কি মেসেজ দিতে চাও?
আমি মেসেজ দিতে চাই এটাই, আমি বলবো যারা এখন অশ্লীলতার ভিতরে জড়িয়ে আছে, ফোনে ফ্রি ফায়ার খেলে, ওগুলো আসক্তমুক্ত নেশা, এই নেশা থেকে মুক্ত থাকুক। আমি সাইকেল স্টান্ট করি, নেশা, এই নেশাটা আমার কাছে বেস্ট মনে হলো ওই আলাদা সব নেশা থেকে। আমি বলি সবাই শরীর চর্চা করুন, ভুলে গেছে সবাই মোবাইল নেশা আসক্তর ভিতরে জড়িত, অশ্লীলতার ভিতরে। আমি বলবো এগুলোর ভিতরে জড়িত না থেকে আপনি তো সাইকেলই চালান, সেগুলো সেটা বলবো না আমি। আপনাদের সাইকেল চালাতে ভালো লাগে আপনি সাইকেল চালান, স্টান্ট করতে ভালো লাগে আপনি স্টান্ট করুন। আমার কাছে স্টান্ট ভালো লাগে আমি স্টান্ট করি। কিন্তু আপনার সাইকেলই চালান এমন কোনো বিষয় না, আপনি তাহলে আপনি তো আপনি শরীর চর্চা করুন, খেলা করুন, খেলাধুলায় মুক্ত থাকুন। আমি বলবো অশ্লীলতা এসব নেশা থেকে মুক্ত থাকুন।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, তুমি সুন্দর কথা বলেছো। এবং আমরা আরেক দর্শক, আমরা আরেকটি ইন্টারেস্টিং বিষয় জানাতে চাই, সেটা হলো আপনারা দেখছেন যে এরা দুইজন, এরা কিন্তু যমজ। আমরা এখন তার অপর ভাই, তার কাছে জানতে চাইবো তার অনুভূতি কেমন। হ্যাঁ, এটা তোমার। তুমি এ সকল খেলাগুলো তোমরা কি স্থানগুলো তোমরা কীভাবে শিখেছো?
আমরা এগুলো প্রথমে ফোনে দেখতাম, দেখার পরে
হুম।
সাইকেল নিয়ে আস্তে আস্তে প্র্যাকটিস করলাম, আস্তে আস্তে একটা দুটো স্ট্যান্ড শিখলাম। শেখার পরে এটা ভালো লাগলো, ভালো লাগার পরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এই পর্যন্ত শিখতে পারলাম। এইভাবেই অনুপ্রাণিত।
তোমরা কি দুজন এক যমজ ভাই?
জি, যমজ ভাই, দুই ভাই।
হ্যাঁ, তুমি বড় না ছোট?
আমি বড়।
আমরা এতক্ষণ তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছি, তারা কেমন অনুভূতি, তাদের তারা সমাজের মধ্যে কী মেসেজ দিতে চায়। আমরা এখন বলতে চাই, আমরা দোয়া করবো তারা যাতে সুন্দরভাবে ভালোভাবে যারা যাতে সকল কাজগুলো করতে পারে। আমরা চাই তারা যত তারা চায় যে সমাজের প্রত্যেকেই যাতে অশ্লীলতা থেকে বেরিয়ে আসে, ঠিক তেমনভাবে আমরাও চাই সমাজ যাতে অশ্লীলতা থেকে অশ্লীলতা থেকে বেরিয়ে আসে, পড়াশোনা করে, মাদক মুক্ত সমাজ গড়ে, সেই জন্য সকল কাজগুলো করা। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম সাইম সাইদি, ঝিনাইদহের কাগজ থেকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সুন্দর সমাজ গড়তে, সুন্দর বিনোদনমূলক সমাজ গড়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আপনারা চেষ্টা করবেন অর্থাৎ আপনার সন্তানদেরকে এমন একটি সাইকেল উপহার দেওয়ার, তারা যাতে সকল ফ্রি ফায়ার মুক্ত, সকল সমাজগুলো ফ্রি ফায়ার আছে, অশ্লীলতা আছে, এ সকল বিষয় থেকে তারা মুক্ত থাকে। এর জন্য আপনাদের কাছে আমাদের সাজেস্ট থাকবে একটাই, আপনারা সাইকেল কিনে দেবেন, মোবাইল কিনে না দিয়ে সাইকেল কিনে দেবেন। এটা আপনাদের ছেলেদের জন্য উপকার, দেশের জন্য উপকার, সমাজের জন্য উপকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।